আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, welcome to Restless Rehana's another new vlog. কোথাও ট্যুরে যাওয়ার আগে অবশ্যই আমার মতো আপনাদেরও অনেক কিছু কেনাকাটা করতে হয়। সেই খুঁটিনাটি জিনিস কিনতে আমি আজকে চলে যাচ্ছি গাউসিয়া মার্কেটে। আমার বেলায় একটা জিনিস হয় যে যেই জিনিসগুলো আমি পরিকল্পনা করে কিনতে যাই সেগুলোর বাইরেও অনেক জিনিস দেখে আমার মনে পড়ে যায় যে এটাও আমার কেনা দরকার। প্রথমে আমি কসমেটিক দোকান থেকে দুই তিনটা জিনিস নিলাম। এবার জুয়েলারির এখান থেকে দুই একটা জিনিস আমার খুবই পছন্দ হয়ে যাওয়াতে আমি কিনে নিলাম। আমাদের বাসায় তো চুলের ক্লিপের অনেক অভাব পড়ে যায়, প্রত্যেকবার কিনলেই খুঁজেই পাওয়া যায় না যে ক্লিপগুলো গেল কোথায়, তাই আমি কিছু ক্লিপও কিনে নিলাম। আসলে বড় কোনো কিছু প্ল্যান করার আগ মুহূর্তে এত পরিমাণে ঝামেলা বা এত পরিমাণে সমস্যার সৃষ্টি হয় বলার বাহিরে, কিন্তু আমি বিশ্বাস করি ঝামেলা বা সমস্যার সৃষ্টি যিনি করেছেন সমাধানও তিনিই দেবেন এবং এগুলো আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। এরপর আমি চলে গিয়েছিলাম কাচের চুড়ি কিনতে, কিন্তু আফসোস ঢাকা বিশ্ববিদ্যালয়, মেট্রো রেল, কার্জন হল, টিএসসি, শিশু একাডেমি, এমনকি চারুকলা ইনস্টিটিউটের সামনেও আমি কোনো রকমের কাচের চুড়ি পাইনি। এটা ছিল শিশু একাডেমির পাশে থাকা মাটির জিনিসপত্রের দোকান। অনেক সুন্দর না? একদিন তো ভাবছি এই দোকান নিয়েই আমি একটা ব্লগ বানিয়ে ফেলবো। জীবনের দীর্ঘ 8 বছর নিয়ম করে আমি এই শিশু একাডেমিতে আসা যাওয়া করেছি, তাই এইখানে আমার শৈশবের অনেক বড় একটা অংশ রয়েছে। এই হলো সেই দোয়েল চত্বর, যেখানে কিনা আমি প্রতিনিয়ত আসা যাওয়া করতাম। চিন্তা করবেন না, আশা করছি সামনে আমি এই মাটির দোকানগুলো নিয়ে একটা ব্লগ তৈরি করে ফেলবো। এবার আমি চলে এসেছিলাম চ্যাট জিপিটির কথা অনুযায়ী সীমান্ত সম্ভারে, কিন্তু এখানে আমি কোনো ধরনের কাচের চুড়ির দোকান পাইনি। পরে আমি কোনো উপায় না পেয়ে অবশেষে সেই চলে গেলাম গাউসিয়াতে। যদিও সেখানে আমি রেশমি কাচের চুড়ি পাইনি, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর ভেরিয়েশন ছিল চুড়ির, কি বলবো। অবশেষে আমার কেনাকাটা শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাকে পুরাই বিধ্বস্ত লাগছিল এবং ভেতর থেকে আমি এত পরিমাণে টায়ার্ড ছিলাম কি আর বলবো। মজার কথা শুনবেন, ট্যুরে যাওয়ার আগে যে ব্যাগ গোছাতে হয়, আমি ব্যাগের বটাও গুছাইনি। যদিও আমি বাসা থেকে বের হওয়ার আগ মুহূর্তে শাওয়ার নিয়েই বেরিয়েছিলাম, কিন্তু আমি এত পরিমাণে এক্সস্টেড ছিলাম যে বাসায় গিয়ে আমাকে পুনরায় শাওয়ার নিতে হয়েছে। সকাল 9:30টায় যে আমি নাস্তা করেছি, তারপর এই যে চলছে গাড়ি সিসিমপুরে। পুনরায় আরেকটি কাজের জন্য আমাকে বাসা থেকে বের হতে হয়েছিল এবং বাসায় গিয়ে আমি পৌঁছেছি তখন বাজে সন্ধ্যা 6টা। এরপর বাসায় গিয়েই প্রথম কাজটি ছিল যে আমার মায়ের হাতের রোস্ট এবং পোলাও নিয়ে খেতে বসা। যারা যারা আমার মায়ের হাতের রোস্ট খেয়েছেন তারা জানেন যে আমার মায়ের হাতের যে কোনো রান্নাই কতটা মজাদার। এরপর চলে গেলাম ট্যুরের জন্য ব্যাগ প্যাকিং করতে। ব্যাগ গোছানোর সময় হাতে যেটা পাচ্ছি মনে হচ্ছে সেটাই আমার নিয়ে যেতে হবে। আমার মা তো আমাকে বলেই বসলেন যে 2 দিনের ট্যুরের জন্য সারা বাসা বাড়ি নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। যদিও প্রতিবার আমি চিন্তা করি যে আমি কম কম জামা কাপড় নিব, কিন্তু পরিশেষে দেখা যায় যে সবার চেয়ে আমারই ব্যাগের ওজনটা বেশি হয়ে গেছে। আমার ট্যুরের এই ব্যাগ প্যাকিং করতে করতে কখন যে 2.5 ঘন্টা চলে গেছে বলতেই পারবো না। এবার আসুন আপনাদের সাথে যে কোনো ট্যুরে যাওয়ার আগে কিছু টিপস শেয়ার করি। টিপস নাম্বার 1, অবশ্যই যে কোনো জায়গায় ট্যুরে যাওয়ার আগে নিজের সাথে সানস্ক্রিন ক্যারি করবেন। টিপস নাম্বার 2, ভারী জামা কাপড়ের তুলনায় আরামদায়ক নরম সুতির জামা কাপড় এবং কোনো ভারী গহনার তুলনায় ছোট্টখাট্ট আংটি, ব্রেসলেট বা কানের টপ ব্যবহারের চেষ্টা করবেন। ট্যুরে গেলে তো আমরা মেয়েরা প্রচুর পরিমাণে মেকআপ করি, ছবি তুলি, তাই অবশ্যই ট্যুর শেষে যখন আপনি হোটেল রুমে ফেরত আসবেন আপনার মেকআপটা ভালোভাবে তুলে স্কিনটাকে ক্লিন করে নেবেন। আমার ব্যাগ প্যাকিং তো শেষ হয়ে গেছে, এবার আমাদের যাবার পালা। ট্যুরে এবার আমরা কোথায় যাচ্ছি জানতে হলে আমার পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।